আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের সামনে অনেক সুন্দর কিছু জমজম প্যাটেল থ্রি পিসের কালেকশন। দেখেন, এগুলোকে অনেকে কাশ্মীরি জমজম, অনেকে বি গ্রেড জমজম বলে বিক্রি করে। আমাদের কাছে এটা হচ্ছে গিয়ে জমজম প্যাটেল কালেকশন। অনেকগুলো ডিজাইন আজকে আমরা আপনাদেরকে দেখাবো। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন সবগুলো ডিজাইন দেখতে পাবেন এবং প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, একবারে নিউ নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। যারা যারা এই সমস্ত কালেকশন গুলো থেকে নিতে চান নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনারা যদি চান আমরা এই প্রোডাক্টগুলো পাঠাতে পারবো। যারা আমাদের লাইভে যুক্ত হবেন একটু কষ্ট করে জানিয়ে দিবেন ভয়েসটা ক্লিয়ার যাচ্ছে কিনা আর ভিডিওটা ক্লিয়ার আসছে কিনা। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, একশো পার্সেন্ট পিওর সুতি কটনের এই চমৎকার কালেকশন গুলো থেকে আপনারা নিতে পারবেন যে কোনো কালার, যে কোনো ডিজাইন। শুধু আপনি বলবেন কোন ডিজাইনটা আপনার কোন কালারটা বেশি ভালো লাগে, আপনার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগবে আমরা কিন্তু আপনাদেরকে সেই ডিজাইন সেই কালারটা দিতে পারবো। আমরা একটু বেশি উপরে দিয়ে আরো জামাতে ফুটাইলো আরো এতটুকু। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আপনারা শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এটার দাম কিন্তু মাত্র চারশো আশি টাকা। সুপার ডিসকাউন্ট একটা অফার দিয়ে দিচ্ছি মাত্র চারশো আশি টাকা। এরকম চমৎকার কালেকশন গুলো আপনারা আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুমে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এরকম চমৎকার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা সরাসরি দোকানে আসতে চান দোকানে এসে দেখেও কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো আশি টাকা সুপার ডিসকাউন্ট অফার। এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না। যারা মিস করবেন এই প্রোডাক্টগুলো, সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আর পাবেন না। যত তাড়াতাড়ি সম্ভব অর্ডার করে ফেলবেন, কারণ এরকম চমৎকার কালেকশন কিন্তু সবসময় দোকানে আসে না। যারা যারা এই কালেকশনগুলো থেকে নেবেন শুধু বলবেন আমার এই ডিজাইনটা এই ডিজাইনটা পছন্দ হয়েছে, আপনার যে ডিজাইনটা ভালো লাগবে, যেই কালারটা ভালো লাগবে, আমরা আপনাদেরকে সেম টু সেম সেটা দিতে পারবো। সরাসরি ভিডিও কলে দেখে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসতে পারবেন, আমরা সবসময় বলি ভাই দোকানে আসেন, ব্যবসা যেহেতু করবেন একটু কষ্ট করে দোকানে আসেন, দোকানে এসে দেখে প্রোডাক্ট নিয়ে যান, আপনার জন্য ভালো, আমাদের জন্য ভালো। আপনি যদি সরাসরি দোকানে আসেন শুধু একটা কোয়ালিটি না, সব ক্যাটাগরি থেকে প্রোডাক্ট দেখে যাচাই করে বাছাই করে তারপরে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে গিয়ে জামদানি ডিজাইন। এই ডিজাইনটা মোটামুটি সবাই চেনেন, সবাই জানেন। আর এটার মধ্যে এবার যে কালার গুলো আসছে প্রতিটা কালারে কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা নিতে পারেন, চোখ বুজে নিতে পারেন, কারণ এই প্রোডাক্টগুলো সব জায়গায় সেল হয়, এমন কোনো স্থান নাই যেখানে এই প্রোডাক্টগুলো সেল হয় না। যারা মধ্যবিত্ত আছে, উচ্চবিত্ত আছে, সবার জন্য। আর এটা প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল, এত কম দামে এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু সব জায়গায় পাবেন না। যে একটা অফার প্রাইসে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র চারশো আশি টাকায়। সবগুলো কালার কিন্তু আমরা আজকে খুলে দেখাবো। যে ডিজাইনগুলো আজকে দেখাবো প্রত্যেকটা চারটা করে কালার খুলে দেখাবো, শুধু আপনাদের সুবিধার্থে। আপনারা যারা প্রোডাক্ট নিতে চান স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিলে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারবো। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন। আপনার যেভাবে সুবিধা হয় সেভাবে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। শুধু স্ক্রিনশট নেবেন, যারা নিতে চান প্রোডাক্টগুলো স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদেরকে কালার ডিজাইন যেটা বলবেন সেটা দিতে পারবো। ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে সরাসরি আসবেন আসতে পারেন, আমাদের দোকানটা কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আপনি চাইলে যে কোনো দিন এসে দোকান থেকে সরাসরি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এত এত সুন্দর কালেকশনের মধ্যে থেকে আপনার যে ডিজাইনটা যে কালারটা বেশি ভালো লাগবে, আপনার পছন্দের যে ডিজাইন যে কালারটা আছে সেটা কিন্তু নিতে পারতেছেন। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
এই দেখেন, এটা কি সেলার উল্টে দিয়েছে নাকি? এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইনটা যদি আপনি নিতে চান নিতে পারবেন। এটার মধ্যে থাকবে টোটাল কালার থাকবে চারটা, প্রতিটা কালারে কিন্তু অনেক সুন্দর। আপনারা চাইলে চার কালার চার পিস সেট বাই সেট আকারে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে থাকি। যারা আমাদের কাস্টমার আছেন নিয়মিত, আপনারা চাইলে আপনার ভাই দশ পিস প্রোডাক্ট অর্ডার করছেন, দশটা নিছেন, আপনার ছয়টা সেল হয়েছে, দুইটা সেল হয় না বা চারটা সেল হয় না, আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ রিটার্ন দিয়ে আবার নতুন প্রোডাক্ট পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা একশো পার্সেন্ট প্রোডাক্ট চেঞ্জ করে দিই। আপনারা যদি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারেন, অথবা আমাদের দোকানে এসে যদি নিতে চান তাও কিন্তু নিতে পারবেন। আমরা সবসময় বলি ভাই আপনি একটু কষ্ট করে দোকানে আসেন, দোকানে এসে যদি নিতে পারেন সবচেয়ে ভালো হয়, আপনি সরাসরি দেখে তারপরে নিতে পারবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পার নিতে চান নিতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি মাত্র চারশো আশি টাকার ভিতরে। চারশো আশি টাকা এরকম সুন্দর কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুমে। যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন একটু কমেন্টস করে জানাবেন ভিডিওটা ক্লিয়ার আসতেছে কিনা, আর কে কোথায় থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন সেটাও কিন্তু আমাদেরকে বলতে পারেন। দেখেন এটা হচ্ছে কালোর মধ্যে, অনেক মানুষ আছে যারা নাকি কালো পছন্দ করেন বেশি। আপনার যদি কালো পছন্দ থাকে এই কালারটা নিতে পারেন। এটার মধ্যে চারটা কালার হবে, আমরা প্রত্যেকটা কালারে কিন্তু খুলে খুলে দেখাবো আজকে আপনাদেরকে। যারা যারা এই কালেকশন গুলো নেবেন শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদেরকে সেম ডিজাইন কালার যেটা বলবেন সেটা দিতে পারবো। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাতে পারবো। এই দেখেন এটা হচ্ছে কি আরো একটা কালার, এটা হচ্ছে গিয়ে হলুদ কালারের মধ্যে, কমলা কালারের মধ্যে একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল, অনেক ভাইরাল একটা ডিজাইন। জমজমের মধ্যে সর্বোচ্চ মানে সেল হচ্ছে বর্তমানে এই কালেকশনটা। আপনারা যদি এই কালেকশনটা থেকে নিতে চান নিতে পারেন। মোবাইলটা সাইলেন্ট করে দিয়েছি, আর এদিক থেকে না নিচেতে টানতেছে লেগে মোবাইল। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা কালার। এই কালারটা কিন্তু অনেক ভাইরাল, অনেক ভাইরাল একটা কালার এটা। এটাও যদি আপনার পছন্দের লিস্টে থাকে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যে যেখান থেকে আমাদের প্রোডাক্ট নিতে চান নিতে পারবেন। বাংলাদেশের ভিতরে হলে আমরা আপনাদেরকে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠাতে পারবো। আপনি যদি সরাসরি দোকানদার হন, বড় বড় পাইকারি মার্কেটে আপনাদের দোকান থাকে, আপনারা কিন্তু এগুলো বিশ পিস বিশ পিস করে আমরা বান্ডেল করি, আমরা কিন্তু বিশ পিসের বান্ডেল প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা অল্প করে নিতে চান চারটা করে কালার থাকে, আপনারা কিন্তু চার কালারের চার পিস সেট ভাবে নিতে পারেন, অথবা আপনার যে কোনো কালার পছন্দ অনুযায়ী কিন্তু প্রোডাক্ট পারচেজ করতে পারেন। দেখেন জমজমের সবচেয়ে ভালো যে কালেকশনটা, যে ডিজাইনগুলো সবচেয়ে বেশি সেল হচ্ছে সেই কালেকশনগুলো কিন্তু আমরা আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন কত সুন্দর ডিজাইন জমজমের, এই প্যাটেল জমজমের এই সুন্দর কালেকশনগুলো থেকে আপনি শুধু বলবেন কোন ডিজাইনটা কোন কালারটা আপনার বেশি ভালো লাগে, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। যারা যারা নিতে চান প্রোডাক্টগুলো স্ক্রিনশট নেবেন ভিডিও থেকে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন সবগুলো ডিজাইন কিন্তু অনেক সুন্দর, শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, তাহলে আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো।
ভালো ভালো কোয়ালিটি আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অনেকগুলো ডিজাইন দেখাবো এবং সবগুলো ডিজাইন একবারে সবচেয়ে ভাইরাল যে কালেকশনগুলো, সবচেয়ে বেশি যে সেল হয় ওই সমস্ত ডিজাইনগুলো কিন্তু আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন অনেক রিজনেবল প্রাইসে করে দিচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু পাঁচশো পিস পাঁচশো পঞ্চাশ টাকা করে অনেকে সেল করে, আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র চারশো আশি টাকায়। চারশো আশি টাকা এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুম থেকে পাচ্ছেন। দেখেন মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এরকম চমৎকার কালেকশনগুলো। যে যেখান থেকে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান শুধু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আমাদের এই যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারে ভিডিও কলে দেখেও কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে নিতে পারবেন, আপনারা হোম ডেলিভারি চাইলেও নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে একটা ফুটবল ডিজাইন, খুবই সুন্দর এই ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু অনেকবার এ পর্যন্ত অনেকবার রিপিট আসছে, অনেকবার রিপিট করা হয়েছে। আপনি যদি এই ডিজাইনটা ভালো লাগে আপনি কিন্তু এটাও নিয়ে নিতে পারেন। শুধু বলবেন ভাই আমি এই ডিজাইন এই ডিজাইনটা থেকে নিতে চাই, আপনি যে ডিজাইন থেকে নিতে চাইবেন আমরা কিন্তু আপনাকে সেম টু সেম সেই ডিজাইনটা দিব। আপনার পছন্দের যে কালারটা সেই কালারটা, আপনার এক কালারের এইটা পছন্দ আপনি এইটা নিতে পারেন। আপনি বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে ঝিলিয়ে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। অবশ্যই আট পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে। আমরা কিন্তু খুচরা এক পিস দুই পিস করে সেল করি না, অবশ্যই আট পিস প্রোডাক্ট সেল নিতে হবে যারা এই কালেকশন গুলো থেকে নিতে চান। মালে বলে দেখ, অ্যাজ এটা হচ্ছে গিয়ে আরো একটা কালার, টোটাল কালার হবে চারটা, টোটাল কালার হবে চারটা। শুধু বলবেন আমি এই এই কালার গুলো নিতে চাচ্ছি, আপনার যেই ডিজাইন যেই কালার ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন, আমাদের পেজ থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর সবগুলো ডিজাইন কিন্তু ছবি আমরা তুলে ফেলবো, আপনারা চাইলে আমাদের ভিডিও থেকে পরে ছবিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আসে, অনেক সুন্দর কালেকশন আসে। এত সুন্দর কালেকশন কিন্তু সবসময় অ্যাভেলেবল আসে না। এই আজকে যে ডিজাইনগুলো আসছে সম্পূর্ণ নতুন, একবারে ইউনিক ব্যতিক্রমী কিছু কালেকশন আসছে। এই ডিজাইনগুলো আমরা তাকিয়া বুটিক সবসময় চেষ্টা করি আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো আনার জন্য। দেখেন এই ডিজাইনটা কিন্তু রিপিট আসছে, খুবই সুন্দর কালেকশন। এই ডিজাইনটা কিন্তু রিপিট আসছে। আপনি যদি এই ডিজাইনটা থেকে নিতে চান নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। এই ডিজাইনটা আপনারা চাইলে মাত্র চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন এরকম চমৎকার কালেকশন গুলো আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুমে। যারা যারা এই কালেকশন গুলো থেকে নেবেন শুধু স্ক্রিনশট নেবেন। দেখেন কত সুন্দর ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য। যে যেখান থেকে আমাদের এই প্রোডাক্ট গুলো দেখতেছেন আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন ভাই প্রোডাক্টের কিরকম, আপনাদের পছন্দের মতো প্রোডাক্ট আমরা আনতেছি কিনা, আপনাদের পছন্দের মতো প্রোডাক্ট আমরা দেখাচ্ছি কিনা সেটাও কিন্তু আমাদেরকে জানাতে পারেন। খুবই সুন্দর কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। দেখেন এটা হচ্ছে রানী গোলাপির মধ্যে সেলার গুলো থাকবে কালো কন্ট্রাস্ট, খুবই সুন্দর কন্ট্রাস্ট এটা। যারা এই কালেকশন গুলো থেকে নেবেন শুধু বলবেন ভাই আমি এই ডিজাইন গুলো এই কালেকশন গুলো নিতে চাচ্ছি। কুরিয়ার সার্ভিসে আপনারা নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন। শুধু একটু কষ্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে ওই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন। মাত্র চারশো আশি টাকা, এরকম সুন্দর প্রোডাক্ট মাত্র চারশো আশি টাকা।
ঠিক আছে, যারা এই কালেকশনগুলো থেকে নেবেন শুধু আমাদেরকে একটু কষ্ট করে ইনবক্স করবেন। যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন একটু কষ্ট করে আমাদেরকে জানাতে পারেন, আপনি এখান থেকে এখান থেকে যুক্ত আছেন। দেখেন এটা হচ্ছে গিয়ে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা আমরা রিপিট আনছি, আগে ওই ডিজাইনটা সেল করছি। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, শুধু স্ক্রিনশট নেবেন আর আমাদেরকে ইনবক্স করে দিবেন। এত এত কালেকশনের মধ্যে থেকে আপনার যে ডিজাইন যে কালার বেশি ভালো লাগছে আপনি শুধু সেটাই আমাদেরকে ইনবক্স করবেন। আর আপনারা যদি সরাসরি দোকানে আসতে চান, দোকানে এসে দেখে কিন্তু প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আমরা সবসময় ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকি। দেখেন আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি চারশো আশি টাকা জমজম প্যাটেলের এই কালেকশনগুলো নিতে চাইলে আপনারা আমাদের সঙ্গে ইনবক্স ইনবক্সে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি দোকানে আসতে পারেন। আমাদের দোকানটা কিন্তু সপ্তাহে সাত দিন খোলা থাকে, সপ্তাহে সাত দিন যে কোনো দিন আমাদের দোকানে আসলে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো থেকে আপনার পছন্দের ডিজাইনগুলো থেকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর কালেকশন, এই ডিজাইনটা কিন্তু অনেক আগেও সেল করছি আমরা, আবার কিন্তু রিপিট আনছি। দেখেন এই সুন্দর ডিজাইনটা আপনারা নিয়ে নিতে পারেন, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। অনেকগুলো ডিজাইন দেখাবো, আরো অনেকগুলো ডিজাইন আছে সুন্দরের মধ্যে, আপনারা একটু কষ্ট করে দেখবেন। আর যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার এমন কারো কাছে হয়তো ভিডিওটা পৌঁছবে যারা নাকি এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে আগ্রহী। ঠিক আছে, আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারাই কিন্তু আপনার শেয়ারের মাধ্যমে ভিডিওগুলো দেখবে। তাদেরকে একটু সাহায্য সহযোগিতা আপনি করতে পারেন একটা শেয়ার করে, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে হারা ভিডিওটা দেখতে পারবে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটার একটা ব্যতিক্রমী একটা দিক আছে, আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন আগে জামাটা দেখাইনি, দেখেন এটা হচ্ছে গিয়ে জামার ফুল একটা জামার ছবি, আর এটা ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স। দেখেন এই ব্যাক সাইডটা হবে চুনরি বাটিকের মধ্যে, খুবই রিজনেবল একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন, সুপার একটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা মাত্র চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকা এরকম চমৎকার কালেকশন। আমরা প্রাইসটা বারবার বলছি, এটা কিন্তু পাইকারি প্রাইস, কেউ আবার নক দিয়ে বলবেন না ভাই আপনি তো চারশো আশি টাকা বলছেন, আমি দুই পিস নিতে চাই, আমি চার পিস নিতে চাই। ভাই দুঃখিত, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে কমপক্ষে আট পিস প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। যারা আট পিস অর্ডার অর্ডার করবেন তারাই কিন্তু চারশো আশি টাকা প্রাইসটা পাবেন। দুই পিস চার পিস যারা নিতে চান তারা কিন্তু এই প্রাইসটা প্রত্যাশা করবেন না, কারণ আমরা খুচরা সেল করি না। এগুলো কিন্তু খুচরা মার্কেটে সাতশো ছয়শো পঞ্চাশ টাকা এরকম করে এভেলেবল সেল হচ্ছে অনলাইনে। যারা এই কালেকশনগুলো নিতে চান নিতে পারেন। আর যদি আপনার মার্কেট থেকে এই প্রোডাক্টগুলো আনতে চান আপনার আটশো সাড়ে আটশো টাকা পর্যন্ত লাগতে পারে। আমরা যেহেতু পাইকারিতে সেল করি, একসাথে অনেকগুলো প্রোডাক্ট সেল করি, সেজন্য আমরা একটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারি। দেখেন এটা হচ্ছে গিয়ে আরো একটা কালার, এটার মধ্যে কিন্তু চারটা কালার, সবগুলো কালারে কিন্তু অনেক সুন্দর। আপনি চাইলে যে কোনো ডিজাইন থেকে যে কোনো কালার ইচ্ছে স্বাধীনভাবে নিতে পারবেন। আজকে পুরো লাইভে যে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো থেকে আপনার যেটা ভালো লাগবে ডিজাইন সেটাই নিতে পারবেন, যে কালার ভালো লাগবে সেটাই নিতে পারবেন। অবশ্যই কমপক্ষে আট পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর ডিজাইন আপনাদের জন্য আমরা নিয়ে আসছি।
অনেক সুন্দর ডিজাইন, শুধু বলবেন আমি এই ডিজাইনটা নিতে চাই, আপনার যে ডিজাইনটা ভালো লাগবে সেই ডিজাইনটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন। দেখেন অনেকগুলো ডিজাইন, আরো কয়েকটা ডিজাইন দেখাবো। আর একটু কষ্ট করে আর দু তিন মিনিট সময় আমাদেরকে দিবেন। যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে সবগুলো কালার সবগুলো ডিজাইন দেখতে পারবেন। দেখেন অনেক ভালো একটা কোয়ালিটি, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে আমাদের একবার দামি কোয়ালিটি আটশো পঞ্চাশ টাকা যে থ্রি পিস গুলো আছে জমজমের, সেই ডিজাইনটা কিন্তু এই থ্রি পিসটার মধ্যে নিয়ে আসছে আমরা। দেখেন আটশো পঞ্চাশ টাকার কালেকশনটা এখন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র চারশো আশি টাকায়, অর্ধেক প্রাইস মনে করেন। এই ডিজাইনটা সেম এই ডিজাইনটা আমাদের কাছে আছে আটশো পঞ্চাশ টাকার মধ্যে, তার থেকে অর্ধেক প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, প্রায় অর্ধেক, চারশো আশি টাকা। এরকম সুন্দর কালেকশন গুলো কিন্তু সবসময় সব জায়গায় পাবেন না। আমরা আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আর এগুলো কিন্তু রং গ্যারান্টি দেওয়া থাকবে। আর এগুলো যারা নিতে চান আগে আমরা বলে দিই, এগুলো সেলোয়ার কাপড়টা আড়াই গজ থেকে সামান্য একটু কম থাকে। সবাই কিন্তু আড়াই গজ বলে বিক্রি করে, কিন্তু এগুলো অরিজিনালি আড়াই গজ কাপড় থাকে না, আড়াই গজ থেকে সামান্য একটু কম থাকে। সেটা আপনাদেরকে জেনে বুঝে তারপরে নিতে হবে, কারণ আমরা প্রোডাক্টে যেটা আছে আপনি যেটা পাবেন নেওয়ার পরে আমরা কিন্তু সেটাই বলি। দেখেন এটা হচ্ছে গিয়ে আরো একটা ভাইরাল কালেকশন, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আপনি যদি এই ডিজাইনটা নিতে চান, এই কালারটাই নিতে চান, নিতে পারেন। এটার মধ্যে চারটা কালার হবে, আমরা সবগুলো কালারে খুলে দেখাবো। চারশো আশি, মাত্র চারশো আশি টাকা। আমরা প্রাইসটা বলে দিচ্ছি, ওপেনে বলে দিচ্ছি, কারণ যেহেতু এটা অফার চলতেছে, অফারের প্রাইসে যেটা থাকে সেটা দাম না বলে দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কি অফার দিছি। সেজন্য আমরা কিন্তু প্রোডাক্টের দামটা বলে দিচ্ছি। আমরা কিন্তু নর্মালি সব রকম প্রোডাক্টের দাম কিন্তু বলি না, যে প্রোডাক্টটাতে আমরা ডিসকাউন্ট দিয়ে দিই, অফার দিয়ে দিই, সে শুধুমাত্র সেই প্রোডাক্টের দাম কিন্তু আমরা আপনাদেরকে বলে দিই। আপনারা যদি এই ডিজাইনগুলো থেকে নিতে চান নিতে পারেন। আর এগুলোর মধ্যে আজকে লাইভে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি শুধু কিন্তু এগুলোই আমাদের না, এগুলোর মধ্যে প্রায় পঞ্চাশ থেকে একশোটা ডিজাইন আমাদের কাছে থাকে। আপনারা যদি সবগুলো ডিজাইন থেকে নিতে চান নিতে পারবেন, সবগুলো কালার থেকে বেছে বেছে এক এক ডিজাইন থেকে একটা একটা করে যদি নেন, তারপর আপনি একশোর উপরে কালার ডিজাইন নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে গিয়ে আরো একটা কালার, যারা সবুজ কালার নিতে চান এটা নিতে পারেন। আর যেটা হচ্ছে গিয়ে কালোর মধ্যে, কালো যে কালারটা আছে এটা কিন্তু আরো বেশি সুন্দর। কালো কালারটা কিন্তু আপনার পছন্দের একটা কালার, সবাই কিন্তু কালো কালারটা পছন্দ করে। আপনি যদি কালো ডিজাইনটা কালো কালারটা পছন্দ হয় আপনি কিন্তু নিয়ে নিতে পারেন। দেখেন শুধু স্ক্রিনশট নেবেন আর আমাদের ইনবক্স করে দিবেন। আর এগুলো রং কিন্তু গ্যারান্টি করা থাকবে। চারশো আশি টাকা দেখে যায় রং চলে যাবে এরকম কোয়ালিটি কিন্তু আমরা বিক্রি করি না। দেখেন আজকে লাস্টে যে ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। দেখেন এটা থেকে আজকের ভিডিওর লাস্টের একটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার থাকবে, সবগুলো কালারে কিন্তু আপনাদেরকে আমরা দেখাই দিব। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, একশো পার্সেন্ট পিওর সুতি কটন, একশো পার্সেন্ট পিওর সুতি কটনের এই সুন্দর সুন্দর ডিজাইনটি আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এরকম চমৎকার কালেকশন গুলো। দেখেন খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে, যেভাবে আপনার সুবিধা হয় ওভাবে কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠাতে পারবো। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনার শুধুমাত্র সন্দ্বীপ বাদে, সন্দ্বীপ আমরা প্রোডাক্ট পাঠাতে পারি না, ওইখানে কুরিয়ার সার্ভিস এখন ওইরকম চালু হয় নাই। সন্দ্বীপ বাদে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে গিয়া একবারে পিত কালারের মধ্যে একটা ডিজাইন। শুধু বলবেন আপনার কোন ডিজাইন কোন কালারটা বেশি ভালো লাগছে, আপনার যে ডিজাইন যে কালারটা বেশি ভালো লাগবে সেটাই কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন। দেখেন এটা হচ্ছে গিয়া খয়েরি কালার, খয়েরি কালারটাও কিন্তু অনেক সুন্দর, খয়েরি কালারটাও কিন্তু অনেক সুন্দর। আপনি যদি এই কালারটা নিতে চান নিতে পারেন, ওই একটা লাল কালারটা। দেখেন এটা হচ্ছে গিয়ে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আপনি যদি এই কালারটা নিতে চান এই কালারটাও নিতে পারেন। এই কালারটা এই ডিজাইনটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালারে কিন্তু খুব সুন্দর হবে, খুব সুন্দর হবে। এই যে দেখেন এটা হচ্ছে ড্রাগনের যে লাল ডিজাইনটা, সবার প্রত্যাশিত যে লাল ডিজাইনটা সবার শেষে নিয়ে আসছি আমরা। এই ডিজাইনটা থেকে আপনি যদি নিতে চান নিতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুম থেকে পারচেস করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। আর আমরা আপনাদেরকে আমাদের দোকানটা একটু ঘুরে ফিরে দেখা দিচ্ছি। দেখেন আমাদের দোকানে কি কি রকমের প্রোডাক্ট আছে আমরা কিন্তু আপনাদেরকে দেখাই। দেখেন আমরা তো দেখাইছি মাত্র চারশো আশি টাকা দামের প্রোডাক্ট, ওগুলো কিন্তু আমাদের কাছে সীমাবদ্ধ না। আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের প্রোডাক্ট, দামি দামি কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবল আছে। আপনারা যারা সরাসরি দোকানে আসবেন এসে দেখে এই সুন্দর কালেকশন গুলো থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এরকম অসংখ্য কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমরা পাঠাই থাকি। আপনি যদি এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।